ধনু রাশি, ধনুলগ্ন, sagittarius sign জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের twenty first of April to twenty seventh of April, অর্থাৎ আগত একটি সপ্তাহ এপ্রিল মাসের একুশ তারিখ থেকে সাতাশ তারিখ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সোমবার থেকে রবিবার, সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে, গ্রহগত গোচরের ছক ধরে জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে আলোচনায় থাকব। আপনারা তো জানেন খুব সম্প্রতি শনি মহারাজের ঢাইয়া কিন্তু আপনাদের শুরু হয়েছে। একই সাথে বর্তমানে কিন্তু আপনাদের সুখভাবে শুক্র মার্গী হয়ে উচ্চস্থ হয়েছে। এর সাথে সাথে লক্ষ্মীনারায়ণ যোগও চলছে, পিশাচ যোগও চলছে। এ সপ্তাহে আবার আপনাদের কিন্তু ফোর্থ হাউস সুখভাবে পঞ্চগ্রহী যোগও আমরা পরিলক্ষিত করব। আপনাদের ভাগ্যস্থানের অধিপতি সূর্য গ্রহণ দোষ থেকে মুক্তি পেয়ে কিন্তু ত্রিকোণভাবে গিয়ে এক প্রকার উচ্চস্থতার ন্যায় আপনাদেরকে ফলাফল প্রদান করতে চলেছেন। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছি। এ সপ্তাহের বৃহস্পতিবার বরুথিনী একাদশী। সনাতনী হিন্দু ভাই বোনেদের বলবো একাদশীর এই মহান ব্রত আপনারা পালন করুন, না পারলে ওই দিন সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, তাও না পারলে ভগবান হরিবিষ্ণুর বীজমন্ত্র আপনারা ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এটি কিন্তু আপনারা একশো আটবার জপ করতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। আর আমরা এই আলোচনাটি কিন্তু পৃথিবীতে যতজন ধনুরাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্টকে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে সামনাসামনি দেখা করতে পারেন, সাক্ষাৎ করতে পারেন, বা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। ধনুরাশি, ধনুলগ্ন, sagittarius sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী নবমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি ধনুরাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের একুশে এপ্রিল আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে নয় লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের সেকেন্ড হাউসে চন্দ্র সপ্তাহটি শুরুয়াত করছেন। আর আপনাদের ফোর্থ হাউসে চতুর্গ্রহী যোগ, অ্যাজ ইউজুয়াল আপনারা জানেন, বহুদিন ধরেই বলে আসছি। বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ rajyog, বুধ রাহুর জড়ত্ব যোগ, শনি রাহুর পিশাচ যোগ। এখানে বর্তমান চন্দ্র একটা সময় এখানে এসে উপস্থিত হয়ে পঞ্চগ্রহী যোগ কিন্তু তৈরি করবে। শুক্র বর্তমানে মার্গী হয়ে এখানে উচ্চস্থ হয়েছে। সূর্য আপনাদের ভাগ্যাধিপতি, ভাগ্যস্থানের অধিপতি খুব সম্প্রতি গ্রহণ দোষ থেকে মুক্তি পেয়ে আপনাদের ত্রিকোণভাবে গোচর করছেন। বৃহস্পতি আপনাদের অগ্রিম শত্রুভাবে থাকছেন। মঙ্গল আপনাদের অষ্টমভাবে নিচস্থ হয়ে অবস্থান করছে। কেতু আপনাদের কর্মস্থানে। দেখুন, ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ পরিবর্তন যে আপনাদের ভাগ্যস্থানের অধিপতি সূর্য, তিনি ত্রিকোণ বা পঞ্চমভাবে গোচর করেছেন। আপনারা নিজেরাই লক্ষ্য করে দেখুন না, মাত্র এখান থেকে একটা সপ্তাহ পিছিয়ে যান, একটা সপ্তাহ দশ দিন পিছিয়ে যান, ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু হঠাৎ করে সময় খারাপ যাচ্ছিল।
আবার দেখবেন ধীরে ধীরে ভালো সময় কিন্তু আপনাদের আবার আসতে শুরু করেছে। কেন? তার কারণ আপনাদের ভাগ্যস্থানের অধিপতি শনি এবং রাহুর সংস্পর্শ থেকে বেরিয়ে আসতে সক্ষম হয়েছেন এবং যার ফলস্বরূপ সূর্য এখন পঞ্চমভাবে গোচর করছে আর সেখান থেকে পূর্ণ দৃষ্টি দিয়ে আপনাদের লাভভাবকে দেখছেন, তাহলে লাভের মাত্রাকে তিনি বৃদ্ধি করতে চলেছেন। প্রেমের জীবনে বাধা বিপত্তি থাকলে কাটিয়ে দেবেন। যে সমস্ত দম্পতি প্রথম সন্তান প্রাপ্তির প্ল্যানিং করছিলেন তারা ভাগ্যবান প্রমাণিত হবেন। যে কোনো কম্পিটিশন বা প্রতিযোগিতায় আপনারা জয়যুক্ত হতে পারেন। এ সময় যারা স্কুল লাইফে পড়াশুনো করছেন তাদের জন্য সময়ের সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। আবার শনি মহারাজের তৃতীয় দৃষ্টি যেহেতু আপনাদের সিক্সথ হাউসে শনির উপরে আছে, যদিও সিক্সথ হাউসে গুরুর উপরে আছে, তৎসত্ত্বেও কিন্তু বেকার যুবক যুবতীদের নতুন চাকরি, নতুন কর্মসংস্থানের যোগ আমরা কিন্তু পরিলক্ষিত করছি। অনেক ধনুরাশির জাতক জাতিকাদের বিগত দেড় বছরের মধ্যে, যে দেড় বছর চলে গেল, আপনাদের কর্মজীবনে একাধিক পরিবর্তনের সম্মুখীন আপনারা হয়েছেন, বিভিন্ন পরিবর্তন লক্ষ্য করেছেন। শ্বশুর শাশুড়ির জন্য, শ্বশুর বাড়ির জন্য অনেক কিছু করেছেন আপনারা, তবু যেন তাদেরকে আপনারা সন্তুষ্ট করে উঠতে পারছেন না। আবার আপনাদের মধ্যে অনেকে বিদেশ যাত্রায় সক্ষম হয়েছেন, বিদেশ যাত্রা আপনারা করেছেন। আপনাদের মধ্যে অনেকের মায়ের সাথে সম্পর্কের অবনতি, মায়ের স্বাস্থ্যের অবনতি, মায়ের কর্মের অবনতি, এগুলিও আপনারা পরিলক্ষিত করেছেন। আপনাদের মধ্যে অনেকেই কিন্তু শারীরিক রোগ শোক ভোগের মধ্যে দিয়েও আপনারা সময় অতিবাহিত করেছেন। এবার কিন্তু ধীরে ধীরে সেখান থেকে আপনারা মুক্তির পথের দিকে এগিয়ে যাচ্ছেন। এর সাথে সাথে শুক্র যেহেতু উচ্চস্থ হয়েছে আপনাদের ফোর্থ হাউসে, রোম্যান্টিক মুড আপনাদের কিন্তু এ সময় থাকতে চলেছে। এ সময় কোনো জমি, বাড়ি, গাড়ি এগুলি প্রাপ্তির যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। আমি তো বলেছি ধনুরাশির জাতক জাতিকাদের শনির ঢাইয়া চলছে, অনেক জ্যোতিষী আপনাদের ভয় দেখাচ্ছে, একদম ভয় পাবেন না। উল্টে আমি আপনাদের বলবো আগত এই ঢাইয়া চলাকালীনই আপনাদের নতুন জমি, নতুন বাড়ি, নতুন গাড়ি অথবা নতুন কোনো ফ্ল্যাট, এর মধ্যে যে কোনো একটা জিনিসের প্রাপ্তি আপনাদের হবেই হবে। যদি না হয় তারপর আপনারা আমাকে জানাবেন। সকল ধনুরাশির জাতক জাতিকাদের যে কোনো মহাদশা অন্তর্দশা নির্বিশেষে প্রত্যেকের জন্য প্রাপ্তি ঘটতে চলেছে, যদি শুধুমাত্র আপনাদের ফোর্থ হাউস এমটি না হয়, আপনাদের জন্মছকে চতুর্থ ভাব যদি খালি না থাকে, তাহলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট আপনাদের প্রাপ্তি যোগ আপনারা পরিলক্ষিত করবেন। এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু আমরা এখানে পরিলক্ষিত করছি না। আর এর সাথে সাথে দেখুন, চন্দ্র সপ্তাহটির শুরুতেই সোমবার মঙ্গলবার এই দুদিন কিন্তু কোথায় থাকছেন? আপনাদের সেকেন্ড হাউসে। আর সেকেন্ড হাউসে মঙ্গল উচ্চস্থ হয়, মঙ্গল এইট হাউসে বসে আপনাদের সেকেন্ড হাউসকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছে, আর আপনাদের অষ্টম ভাবের অধিপতি চন্দ্র আবার নিজের ঘরকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছেন। তাহলে এটি কিন্তু ওয়ান কাইন্ড অফ rajyog ও কিন্তু তৈরি হলো, যার ফলস্বরূপ সোমবার মঙ্গলবার এই দুই দিন শ্বশুর শাশুড়ির তরফ থেকে উপকৃত হতে পারেন। আপনাদের পরিবার পরিজনদের তরফ থেকে ফুল সাপোর্ট আপনারা পেয়ে যাবেন। ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধি করবার যোগ আপনারা পাবেন। মুখনিসৃত বাণীর কারণে অর্থ উপার্জনের সংযোগ বা সুযোগ আপনাদের জন্য তৈরি হতে চলেছে।
এর সাথে সাথে কিন্তু আপনারা একাধিক ক্ষেত্রে অর্থাৎ আপনাদের নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধিতে, আর্থিক মুনাফার বৃদ্ধিতে, আয় ইনকামের নতুন উৎস, নতুন পথ সেখানে সৃষ্টিতেও আপনারা সক্ষম হবেন। অনেক ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু এ সপ্তাহে স্টক মার্কেট, শেয়ার মার্কেটে আর্থিক মুনাফার যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। আর এর সাথে সাথে চন্দ্র কিন্তু আবার ঠিক মঙ্গলবার রাত বারোটা বেজে তিরিশ মিনিটে আপনাদের কোথায় থার্ড হাউসে গোচর করে যাবে, আর সেখানেই চন্দ্র থাকবে কত শুক্রবার সকাল তিনটে বেজে পঁচিশ মিনিট পর্যন্ত। তাহলে বুধবার বৃহস্পতিবার এই দুটি দিন, আবারও বলছি বুধবার এবং বৃহস্পতিবার এই দুটি দিন ভাই বা বোনেদের সাথে সম্পর্ককে আরও মজবুত করবার চেষ্টা করুন। কোনো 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 প্রকার ছোটোখাটো যাত্রা ভ্রমণ আপনারা অ্যাভয়েড করবার চেষ্টা করুন। যারা সোশ্যাল মিডিয়াতে কেরিয়ার করছেন বা কন্টেন্ট রাইটিংয়ের কাজ করেন, লেখালেখির কাজ করেন, খুব সাবধানে কিছু লিখুন। তা না হলে আপনার দ্বারা এমন কোনো কিছু আপনি লিখে ফেলতে পারেন, মুখ দিয়ে এমন কোনো কিছু সোশ্যাল মিডিয়াতে বলে ফেলতে পারেন যার কারণে কন্ট্রোভার্সি কিন্তু ক্রিয়েট হতেই পারে। বা যারা সিদ্ধান্ত নেওয়ার মতো কোনো সিচুয়েশনে আছেন, সকলের মতামত শুনুন, তারপর সিদ্ধান্ত গ্রহণ করুন। তবে চন্দ্র এই বুধবার বৃহস্পতিবার দুটি দিন কিন্তু পূর্ণ দৃষ্টি দিয়ে আপনাদের ভাগ্যস্থানকেও দেখবে, আর আপনাদের ভাগ্যস্থানের অধিপতি সূর্য বর্তমানে ত্রিকোণভাবে গোচর করছে। তাহলে বুধবার বৃহস্পতিবার এই দুটি দিন ভাগ্যের পূর্ণ সমর্থন আপনারা পেতে চলেছেন। বুধবার বৃহস্পতিবার এই দুটি দিন পিতার তরফ থেকেও আপনারা উপকৃত হতে পারেন। অনেকের পৈতৃক সম্পত্তি প্রাপ্তির যোগ থাকছে, অনেকের তীর্থযাত্রা তীর্থ ভ্রমণের যোগ থাকছে। এ সময় কিন্তু আপনারা আপনাদের নাতি নাতনি, পুরনো দিনের বন্ধু বান্ধব তাদের সাথে দেখা সাক্ষাৎ করার যোগও আপনারা পাবেন। স্মৃতি মেদুর আপনারা হতে চলেছেন। আর এই সময় যে কর্ম করতে যা সময় লাগে তা অর্ধেক সময়ের মধ্যেই কিন্তু সমাপ্তি প্রদান আপনাদের করতেই পারে। তবে সপ্তাহটির শুরুতে সোমবার মঙ্গলবার পরিবার পরিজন নিকট স্থানীয় ব্যক্তিবর্গের উপরে জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না। আবার এই চন্দ্রই কিন্তু শুক্রবার সকাল তিনটে বেজে পঁচিশ মিনিটে আপনাদের ফোর্থ হাউসে গোচর করবে, সেখানেই থাকবে রবিবার সকাল তিনটে বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত। তাহলে শুক্রবার শনিবার এই দুই দিন, আবারও বলছি শুক্র শনি এই দুদিন আপনাদের কিন্তু ফোর্থ হাউসে চন্দ্র প্রবেশ করার কারণে পঞ্চগ্রহী যোগ তৈরি হবে এবং এখানে চন্দ্র শনি এবং চন্দ্র রাহুরও কিন্তু সংযোগ তৈরি হচ্ছে। তাহলে শুক্রবার শনিবার এই দুই দিন মায়ের শরীর স্বাস্থ্যের দিকে খুব খেয়াল রাখুন, মায়ের সাথে সম্পর্কের দিকে নজর দিন, মায়ের খোঁজ খবর নিন, মায়ের সেবা করুন। আর এ সময় শুক্রবার শনিবার এই দুটি দিন নতুন জমি বাড়ি গাড়ি এগুলি ক্রয় করা থেকে আপনাদেরকে বিরত থাকতে বলবো। ছোটোখাটো রোগ শোক যদি দেখা দেয় ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেবেন, নিজে থেকে মেডিসিন কিনে যেন খাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু বেড়ে যেতে পারে। কাজের জায়গায় কর্মস্থানে দীর্ঘদিন ধরে কিন্তু আপনার বিরুদ্ধে চক্রান্ত চলছে, আপনার কাছের মানুষজনেরাই কিন্তু আপনার বিরুদ্ধে চক্রান্ত করছে। চোখ কান খোলা রাখুন, আপনি জানতে পারবেন কে সেই ব্যক্তি। তবে রবিবার সকাল তিনটে বেজে আটত্রিশ মিনিটে চন্দ্র প্রবেশ করে যাবে আপনাদের ফিফথ হাউসে এবং সারা রবিবার ফুল ডে, রবিবার সারাদিন, এমনকি সোমবারও চন্দ্র এবং সূর্যের সংযোগ আমরা ফিফথ হাউসে পরিলক্ষিত করব। তাহলে প্রেমের সম্পর্কে যারা আবদ্ধ আছেন, রবিবার সোমবার এই দুদিন আপনাদের প্রেম পারিবারিক সামাজিক স্বীকৃতি পেতে পারে। সোমবারের দিন আপনারা আর্থিকভাবে লাভান্বিত হতে পারেন, যে স্টক মার্কেট বা ট্রেডিংয়ের কাজ যারা করেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য সোমবার জয়যুক্ত হওয়ার চান্স আছে যদি কোনো পরীক্ষা এক্সামিনেশন থেকে থাকে। এছাড়া সরকারি চাকরিজীবী রাজনীতিবিদ যারা আছেন তারা দীর্ঘ সময় ধরে কিছু সমস্যার সম্মুখীন ছিলেন, ধীরে ধীরে কিন্তু আপনারা সেখান থেকে এবার রিলিফ পেতে চলেছেন। তবে এখনও বলবো খুব সাবধানে গাড়ি ঘোড়া চালান, স্বামী স্ত্রী শব্দ চয়নের দিকে খুব নজর দিন, শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন, কর্মস্থানে কাজের জায়গায় কোনো প্রকার পরিবর্তন যদি আসে মাথা পেতে নিন, খরচকে বাজেটকে একটু নিয়ন্ত্রণের মধ্যে রাখবার চেষ্টা করুন, আর একই সাথে কাজের জায়গায় কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিছু কিন্তু আর হতেই পারে না। আর আপনাদের ক্ষেত্রে আমি বারবার বলেছি যে সূর্য, বৃহস্পতি এবং মঙ্গল এই তিনটি গ্রহের মজবুতি অত্যাবশ্যক। কিছু কোনো কিছু না পারলেও আপনারা সূর্যের বীজমন্ত্র ওম হ্রাং হ্রিং হ্রং স সূর্যায় নমঃ অথবা ওম ঘৃণী সূর্যায় নমঃ, মঙ্গলের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নমঃ এবং বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং রং স গুরাবে নমঃ। এই তিনটি বীজমন্ত্র অন্তত পার ডে একশো আটবার করে জপ করুন না। আর যারা খুব দ্রুত নিজেদের উন্নতি করাতে চান তারা পার ডে এক হাজার দু হাজার বার করে আপনারা এই নবগ্রহ বীজমন্ত্র জপ করুন। একটা না, আপনারা তিন মাস জপ করুন না, দেখবেন আপনাদের লাইফে আলটিমেট ওভারঅল পরিবর্তন ঘটতে চলেছে। শনির ঢাইয়া নিয়ে ভয় পাবেন না, স্বাগত জীবন, সামনের জীবন আপনাদের জন্য সুখ স্বাচ্ছন্দ্য ভরে আছে এবং মে মাসের সেকেন্ড হাফের পর তো সময় আপনাদের আরও ভালো হতে চলেছে। আর একটু ওয়েট করে যান আপনারা। এর সাথে সাথে বলবো, যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করবার চেষ্টা করুন, জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ নিন। যাদের ড্রাইভার নাম্বার ফোর সেভেন অথবা এইট, অর্থাৎ যাদের যে কোনো মাস যে কোনো বছরের চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ বা একত্রিশ তারিখে জন্ম, অথবা সাত তারিখ, ষোলো তারিখ বা পঁচিশ তারিখে জন্ম, অথবা আট তারিখ, সতেরো তারিখ বা ছাব্বিশ তারিখে জন্ম, তাদের ইমিডিয়েট কিন্তু জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করতে হবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।